পরমাণু ইস্যুতে ইরানের পাশে আরও জোরালো অবস্থান নিচ্ছে রাশিয়া। শান্তিপূর্ণ পরমাণু সহযোগিতা জোরদার করতে একমত হয়েছে ইরান এবং রাশিয়া। জো বাইডেন ইসরায়েলে এসে ইরানের হামলার হুমকি দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই রাশিয়া এই সিদ্ধান্ত জানালো। পশ্চিমারা যখন ইরানকে চেপে ধরতে চাইছে, রাশিয়া তখন ইরানকে আরও শক্ত অবস্থান দিচ্ছে। এজন্য দুই দেশ সংলাপের মাধ্যমে সুনির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছাবে। রাশিয়ার রাষ্ট্রীয় পরমাণু সংস্থা রোজ অ্যাটম একথা বলছে। সংস্থার আন্তর্জাতিক বিষয়ক উপ মহাপরিচালক নিকোলা স্পাসস্কি এ বিষয়ে ইরানের আণবিক শক্তি সংস্থা ভাইস প্রেসিডেন্ট এবং সংস্থার প্রধান মোহাম্মদ ইসমাইলির সঙ্গে তেহরানে বিস্তারিত আলোচনা করেছেন। পুতিন ইরান সফরের ঠিক আগ মুহূর্তেই এমন সিদ্ধান্ত নিল রাশিয়া। রোজ অ্যাটম এ সম্পর্কে গতকাল এক বিবৃতিতে বলেছে, তেহরান বৈঠকে ইরান এবং রাশিয়ার মধ্যে শান্তিপূর্ণ পরমাণু শক্তি ব্যবহারের বিষয়ে সহযোগিতার ক্ষেত্রে বর্তমান এবং ভবিষ্যৎ এজেন্ডা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ইরানের পরমাণু শক্তি উৎপাদন প্রকল্পে যে কোনো দেশের চেয়ে রাশিয়া দীর্ঘ সময় ধরে জড়িত আছে। দুই হাজার চোদ্দ সালে দুই পক্ষ পরমাণু সহযোগিতা এবং ইরানের নতুন আটটি পরমাণু কেন্দ্র স্থাপনের ক্ষেত্রে কয়েকটি চুক্তি সই করে। দুই হাজার সতেরো সালের নভেম্বর মাসে ইরান পরমাণু প্রকল্প নির্মাণের কাজ শুরু করে। এজন্য ইরান রাশিয়ার রোজ অ্যাটমের সঙ্গে যৌথভাবে কাজ করছে। এছাড়াও ইরান এবং রাশিয়া গত সেপ্টেম্বর মাসে যৌথ পরমাণু প্রকল্প জোরদার করার ব্যাপারে প্রাথমিক সমঝোতায় পৌঁছায়। রাশিয়ার ডেপুটি পররাষ্ট্রমন্ত্রী মিখাইল বোগদানভ বলেছেন, বিশ্বের নতুন যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেখানে ইরানকে নির্ভরযোগ্য সহযোগী হিসেবেই দেখে রাশিয়া। ইরানকে নিয়ে রাশিয়ার ডেপুটি পররাষ্ট্রমন্ত্রী বলেন, রাশিয়া এবং ইরান তাদের অবস্থানে দৃঢ়। তারা কড়াকড়িভাবে একটি স্বাধীন দেশের বিরুদ্ধে আদেশ এবং ব্ল্যাকমেইলের বিরোধিতা করে। স্বাধীন দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, অর্থনৈতিক চাপ এবং অন্যান্য কার্যক্রম যেগুলো জাতিসংঘের মূলনীতির বিরুদ্ধে যায় সেগুলোর বিরোধিতা করে। তিনি আরও বলেন, আমরা ইরানকে নির্ভরযোগ্য সহযোগী হিসেবেই দেখি। তাদের চিন্তাভাবনা আমাদের মতোই। ইরানের আণবিক শক্তি সংস্থা প্রধান মোহাম্মদ ইসমাইলির সর্বশেষ বৈঠক নিয়ে বলেন, দুই দেশের মধ্যে পরমাণু ক্ষেত্রে সহযোগিতা জোরদার করার ব্যাপারে নানা উপায় নিয়ে আমরা আলোচনা করছি। বৈঠকে প্রাথমিক সমঝোতা হয়েছে যে স্বচ্ছতার সঙ্গে আমাদের পরমাণু প্রকল্প এবং কর্মসূচি জোরদার করা হবে। তিনি জানান, যৌথ প্রকল্পের মধ্যে রয়েছে চিকিৎসা ক্ষেত্রে রেডিয়েশনের ব্যবহার এবং পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করে বিশেষ করে বুশের পরমাণু প্রকল্পের দ্বিতীয় এবং তৃতীয় ধাপের কাজ সম্পন্ন করা। এদিকে আগামী মঙ্গলবার ইরান সফরে যাচ্ছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
তিনি ইরানের দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান এবং ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির সঙ্গে দেখা করবেন। পুতিন এমন সময় ইরান যাচ্ছেন যখন শোনা যাচ্ছে ইউক্রেনের বিরুদ্ধে ব্যবহার করতে রাশিয়াকে কয়েকশো ড্রোন দেওয়ার প্রস্তুতি নিচ্ছে ইরান সরকার। আবার একই সময় ইরানের শত্রু ইসরায়েল এবং ইরানের প্রতিদ্বন্দ্বী সৌদি আরব সফর করেছেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। ইসরায়েলে বসে বাইডেন হুমকি দিয়েছিলেন ইরান আরবে হামলা করার। বিপরীতে রাশিয়া বলেছিল তারা ইরানের পাশে থাকবে। প্রিয় দর্শক, ইরানের পরমাণু গবেষণা ইস্যু নিয়ে মধ্যপ্রাচ্যে কি ঘটতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।